এক মাস যেতে না যেতে ফের একবার বন্যার কবলে পড়ল কাছাড় জেলার কাটিগড়া এলাকার বহু গ্রাম। বরাক নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করতে না করতেই বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার ইতিমধ্যেই বানভাসীরা শিবিরে আশ্রয় নিতে শুরু করেছেন। মাদুয়ারপাড় নিম্ন প্রাথমিক বিদ্যালয় এবং একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আশ্রয় নিয়েছেন বেশ কয়েকটি বানভাসী পরিবার। প্রাপ্ত খবর মতে, হারং, বালেশ্বর, গুমরা এবং কাকরা নদীর জলস্ফীতির ফলেই চলতি বছরে দ্বিতীয়বার বন্যার কবলে পড়েছে কাটিগড়া। প্লাবিত হয়েছে বহু গ্রাম। বড়ইতলি, পঞ্চমখণ্ড, তিনটিকড়ি, কলাছড়ি, গেন্ডামারা গ্রামের বহু মানুষের ঘরের ভেতরে ঢুকে পড়েছে বন্যার জল। ফলে বাধ্য হয়ে ওইসব মানুষ শিবিরে আশ্রয় নিতে শুরু করেছেন। দুর্যোগ মোকাবিলা বিভাগ সূত্রে পাওয়া খবর মতে, এ পর্যন্ত কাটিগড়া সার্কেলে 26টি গ্রাম বন্যার কবলে পড়েছে। একটা শিবিরে আশ্রয় নিয়েছেন বানভাসী মানুষ। মানুষের বাড়িঘর কিভাবে জলে প্লাবিত হয়েছে তা ইতিমধ্যেই মোবাইলের স্ক্রিনে আপনারা দেখেছেন। এভাবে নিত্য নতুন খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুকে আমাদের ফলো করুন।
জান ক্ষয়ক্ষতি করছে, আমার গাড়ি বুড়াইলিছিল, দেখানি আবো তো, ও গাড়ি তো, গাড়ি আবো স্টার্ট করতাম পারি না, কতটা দিনই আছে গাড়ি বুড়িয়া। যা ক্ষয়ক্ষতি হয়েছে তার সীমার বাড়া, যা লস পানি।